হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভিতর দেখবো প্রত্যেকটা মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এখানে তিনটা শুধু দেখবো আমরা মাইশা কটন, যেটা সুতি কাপড় যেটা বলো ওইটা। আর প্রথমে একটা সিল্কের দেখাচ্ছি আমরা, দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান সিল্ক, নতুন আসছে এটা কিন্তু দেখেন।
আচ্ছা, এটা একদমই নতুন আসছে তাই না? খুবই সুন্দর লাগছে এই কাপড়টা দেখেন।
এটা বহরটা কিন্তু আছে 3 হাত বহর আছে কিন্তু দেখেন, এত সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন।
এটা বহর থাকবে কিন্তু 3 হাত এবং এটা কিন্তু সিল্কের মধ্যে থাকছে, সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে।
সিল্কের উপর আবার সিকোয়েন্স করা আছে, আর মাল্টি কিন্তু আপনি চন্ডি টাইপের যেটা বলে, হ্যাঁ এটা কিন্তু দেখেন একটা ধরে দেখেন, জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
কাপড়টা খুবই সুন্দর,
এটা কিন্তু ভিডিও যা আগে দেখবে তাই নিয়ে নেবে, বলবো যে ভাই ওটা যা আছে সব দিয়ে দেন।
যার যেটা ইচ্ছা
তাই এই ভিডিওতে যা দেখবেন সবগুলো কিন্তু সেম প্রাইস থাকবে, কিন্তু যা দেখবেন সব সেম প্রাইস।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
আর এই যে দেখেন সুতি তিনটে দেখে দিই, অল্প একটু করে আছে, বেশি না।
দেখেন
এটা কিন্তু কটনের ভিতর থাকতেছে, এটা মাইশা কটন যেটা বলে, হ্যাঁ কাজ করা আছে।
মাইশা কটন এবং সিকোয়েন্সের কাজ করা, খুবই গর্জিয়াস।
এটা বড়গুলো এখানে যা দেখবেন এখন সবগুলোই
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। এগুলো গজ কত করে দিবেন আজকে?
এগুলো কস্ট থাকবে মাত্র 150 টাকা গজ, যেটাই নিবে এই ভিডিও থেকে।
যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
প্রথমে যে একটা দেখাইছি ওটাও 150 টাকা গজেই কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কিন্তু এই ভিডিওতে দেখেন।
জি জি, দেখেন অনেক সুন্দর,
এই যেটা কিন্তু জর্জেটের ভিতরে চিকেন কারি থাকতেছে, জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারে, কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু এটা কিন্তু দেখেন।
পুরাটা জুড়েই কাজ করা। এটাও 150 ভাইয়া।
হ্যাঁ এটাও 150 টাকা গজ, এটাও 150 টাকা গজ কিন্তু এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 150 টাকা। যেটা দেখেন জর্জের ভিতর সিকোয়েন্স করা আছে কিন্তু, কাঁথা স্টিকের সেলাই করা এবং সিকোয়েন্স করা আছে, এটাও 150 টাকা গজে দিয়ে দিচ্ছি কিন্তু।
দেখেন খুবই সুন্দর।
কালার আছে, এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, জামা শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। দেখেন,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু দেখেন। আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর ইউনিক কিন্তু দেখেন। এই জন্য বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পারেন। অনেক কাস্টমার নক করতেছে, আমি বলতে ভাই একটু জর্জেটের ভিতরে কিছু দেখায়, এই কারণে জর্জেটের ভিতরে আবার নিয়ে আসলাম এটা কিন্তু দেখেন। আর গজ কিন্তু সবগুলো সেম থাকবে, মাত্র 150 টাকা।
আর এটা কিন্তু দামি কাপড়,
হ্যাঁ দামি কাপড়, এটাও 150 টাকা করে দিয়ে দিচ্ছি আপু। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 150 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন। এই যেটা থাকতেছে জর্জেটের ভিতর দেখেন সিকোয়েন্স করা থাকতেছে, এটাও 150 টাকা গজে থাকতেছে কিন্তু।
দেখেন যার যেটা লাগবে,
এই যেটা সাদা কালার, ওটা লাইট ফেরোজা কালার, এটা সাদা কালার থাকতেছে। এর এটা থাকছে বাঙ্গি কালার থাকতেছে, সিবিট বাঙ্গি যেই কালারটা বলে সাধারণত সেই কালারটা থাকতেছে।
খুবই সুন্দর।
কালারগুলো দেন। এবার আপনি যেটা ডলার করা আছে কিন্তু, নেভি ব্লু কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু এটাও 150 টাকা।
এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ মাত্র আমাদের 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যায় যতটুকু কাপড় লাগিয়ে নিতে পারবেন, যত ইচ্ছা কাপড় তত নিতে পারবেন কিন্তু 150 টাকা চার্জ দিয়ে।
হোম ডেলিভারি নিতে পারবেন
এই যেটা থাকতেছে আপনার মাল্টি কালার সিকোয়েন্সের সুতা, আপনি জিগজাগ যেটা বলে আর কি, সেটা কিন্তু, এটা কিন্তু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু। আবার এর আগে ভিডিওতে আমরা এটা কিন্তু 200 টাকা সেল করছি, এখন আজকে আমরা একটু কিনতে পারছি কম দিকে, দামটা কম বলছি, মাত্র
150 টাকা পার গজ।
150 টাকা পার গজ থাকতেছে কিন্তু। লাল কালার এটা দেখেন, মেরুন কালারও আসছে কিন্তু।
এই ভিডিও থেকে যেটাই নেবেন, আপনাদের যেটা আপনার ইচ্ছা আপনারা নিতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন এবং মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
আল্লাহর রহমতে এটা বলা লাগবে না, ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন যে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছে ভাইয়ারা আসলে কি সেটা দিছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভাইয়ারা কী রকম কাপড় দেয় বা কী রকম নেয়। আর আমাদের পরিচিত কাস্টমার যারা আছে তারা তো জানে যে রাহিমণিদের কাপড় কিন্তু আল্লাহর মধ্যে ঠকার ভয় নেই।
ভয় নাই।
আর যে সাদা কালারটা দেখেন, কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, আবার কিন্তু গোল্ডেন কালারও আসছে দেখেন, যেটা থাকছে অ্যাশ কালারের মধ্যে থাকতেছে। তারপর এটা থাকতেছে আপনার পেস্ট কালার।
এই সবগুলো 150 টাকা,
হ্যাঁ, সব এই ভিডিওতে যা দেখলেন এগুলো সব 150 টাকা।
সবই 150।
প্রথমে একটা দেখাচ্ছি 3 হাত বড়, ওটাও 150 টাকা গজই কিন্তু।
ঠিক আছে। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।